বলে আল্লাহ চোখ ভালো করেছে, এই কথাটা কোথায় পাইলি আব্দুল্লাহ? বলে আমাকে ওই পাদ্রী শিক্ষা দিয়েছে। ধরে নিয়ে যাওয়া হলো ওই পাদ্রীকে। পাদ্রীকে ধরে নিয়ে যাওয়ার পরে বাদশা বলল, এ পাদ্রী, তুই কি কালেমা ছাড়বি? পাদ্রী বললেন, না না না, জীবন চলে যাবে, এই ঈমান আমি ছাড়তে পারবো না। পাদ্রীর মাথা বরাবর করাত ধরা হলো, বলা হলো পাদ্রী রে, এই করাত দিয়ে তোর মাথা থেকে পা পর্যন্ত ফেলে ফেলে দেওয়া হবে, তোকে জীবন্ত হত্যা করা হবে, বল কালেমা ছাড়বি না জীবন নিবি? পাদ্রী ডাক দিয়ে বলল, জীবন দিয়ে দিব, কিন্তু কালেমা ছাড়বো না। একবার আওয়াজ তুলে বলে মারহাবা। আর আমরা সেই মুসলমান মসজিদে জুতা চুরি করার ধান্দা করি, দশ টাকা রাস্তায় পড়ে থাকলে পকেটের মধ্যে ঢুকাই দেই। আমরা সেই মুসলমান অন্যের জমি দখল করার চিন্তা করি। আমরা সেই মুসলমান অধিক মুনাফার জন্য সুদের কারবারি করি। আমরা সেই মুসলমান ঘুষের কারবারি কইরা মানুষের রক্ত চুষে চুষে নিয়ে বাড়ি গাড়ি বানানোর চিন্তা ভাবনা করি। আমরা সেই মুসলমান অন্যের মাথায় বাড়ি দিয়ে আর একজনের সম্পদ নষ্ট করে দিয়ে আমি কোটি কোটি টাকার মালিক হইলাম। আল্লাহর কসম করে বলি মুসলমান, একদিন কবরে চলে যাওয়া লাগবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। হা হা, খুব মনোযোগ দিন। মাথার উপরে করাত ধরছে, এই পাদ্রী কালেমা ছাড়বি না জীবন দিবি? পাদ্রী বলল, কালেমা ছাড়তে পারবো না, জীবন নেও নাও। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে থেকে পিঠের চাদর পড়ে গেছে। তো খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর পিঠের ভিতরে বড় বড় সাদা সাদা গর্ত গর্ত, জায়গায় জায়গায় গোশত। তো হযরত ওমর বলতেছে, খাব্বাব রে, তোমার কি কোনোদিন বসন্ত হয়েছিল যে পিঠের মধ্যে গোশত নাই? হযরতে খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়েছে, বলে হুজুর আপনি হয়তো ভাবতে পারেন এই কোরআনের জন্য, দ্বীনের জন্য আপনার ত্যাগ অনেক বেশি, কিন্তু আপনি জানেন এই কালেমার জন্য আমার পিঠের চামড়া গোশত চলে গেছে। খাব্বাব বলতেছিলেন, হুজুর আমি যেদিন কালেমা পড়লাম আমি ছিলাম কামার, কামার হওয়ার কারণে আমি কয়লাগুলি আগুনের মধ্যে পোড়াইয়া লোহা দিয়ে আমি অস্ত্র বানাইতাম। ওরা আমাকে কাফেররা, মক্কার কাফেররা আমাকে নিয়ে ওই কয়লাগুলি মাটির মধ্যে বিছাইয়া আমার হাত পাগুলি শক্ত করে বেঁধে ওই কয়লার উপরে আমাকে চিৎ করে শোয়াইয়া দশ পনেরো জনে হাত পা দিয়ে পা দিয়ে পাথর দিয়ে চাপা দিয়ে ধরে রাখত।
কয়লার প্রচন্ড আগুনে আমার চামড়া পুড়ে, গোশত পুড়ে, আমার চর্বি পুড়ে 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 চর্বি পড়ে পড়ে কয়লার আগুন নিভে যাইত। আমিরুল মুমিনিন, তারপর ওরা আমাকে ছাড়ে নাই, আবার কয়লাগুলি আগুনের মধ্যে পুড়াইয়া, কয়লাগুলি বিছাইয়া আবার আমাকে চিৎ করে শোয়াইয়া দশ পনেরো জন চাপা দিয়ে ধরে রাখত। আমার পিঠের গোশতগুলি পুড়ে পড়ে, চর্বি পড়ে পড়ে কয়লার আগুনগুলি নিভে যাইত। এইভাবে ওরা আমাকে অত্যাচার করে আমার পিঠের গোশতগুলি পচে গেছে, আমার চামড়াগুলি পড়ে গেছে। হুজুর, এটা বসন্তের দাগ না, এটা হলো কালেমার বদলা, কালেমার বদলা, কালেমার বদলা। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলিম, আমরা সেই মুসলমান। কালেমার বদলায় সাহাবীদের পিঠের চামড়া চলে গেছে, গোশত পড়ে গেছে। হযরত বেলালের মতো সাহাবী, আহা, বুকের মধ্যে গলার মধ্যে রশি বেঁধে তার মনিব তাকে মক্কার অলিগুলি দিয়ে টেনে টেনে হেসড়ে হেসড়ে এই মরুভূমির বালুর মধ্যে চিৎ করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে বেলালকে হাত পা বেঁধে রাখত। প্রচন্ড গরমে লু হাওয়া, এই প্রচন্ড গরমে বালুগুলি সিটে সিটে বেলালের শরীরে এসে পড়ত। আহা, সিটে সিটে যখন এসে পড়তো ফুসকা পরে পরে ঘা হয়ে যাইত। ওই ঘায়ের মধ্যে বেলালকে চাবুক দিয়ে পিটানো হতো, ফিনকি মেরে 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 রক্ত পড়তো। আহা, হযরতে বেলাল গগন বিদারী চিৎকার, আহা দাহা দাহা দাহাত বলে কান্ত। বেলালের কান্নায় সেই দিন বেঈমানদের মনে মায়া লাগে নাই। হযরত আবু বকর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখে বেলাল ওইভাবে পড়ে আছে। নবীর দরবারে যা বলেন, হুজুর, বেলালের কঠিন কষ্ট আমাদের আর সহ্য হয় না। নবী গো, আপনি যদি অনুমতি দেন বেলালকে আমি টাকা দিয়ে মুক্ত করে ছাড়িয়ে নিয়ে আসতে চাই। নবীজি বললেন, যাও আমার বেলালকে মুক্ত করে নিয়ে আসো। হযরত বেলালকে মুক্ত করে নিয়ে এসে আবু বকর আজাদ করে দিলেন। মদিনায় হিজরত করে চলে গেলেন। আজান আসলো, আজানের প্রবর্তন আসার পরে আল্লাহর নবীজি বললেন, বেলাল, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, তুমি যাও মিনারায় যা আজান দাও। হযরত বেলাল নবীর মসজিদের পাশে একজন বনু নাজ্জার গোত্রের মহিলার ছাদ ছিল, ওই ছাদের উপরে দাঁড়ায় দাঁড়ায় বেলাল আজান দিতেন। আহা, বেলালের আজানের তাওয়াজ্জু এতই পরিমাণে ছিল, বেলাল আজান দিলে মদিনার সাহাবীরা ঘর থেকে পাগলের মতো সুইটাইসা মসজিদে নববীতে নামাজের কাতারে দাঁড়ায় যাইত। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। হযরত বেলাল আজান দেয়, কিন্তু আজানের মধ্যে ভুল হয়, আশহাদুর জায়গা বেলাল আশহাদু পড়ে। কারণ বেলাল যখন আহাদ আহাদ বলে কান্ত, তখন ওই তখন ইহুদি চিন্তা করলো, বেলালের পিঠের চামড়া উঠাইলাম কিন্তু জবান তো বন্ধ করতে পারলাম না, এবার বেলালের জবান বন্ধ করা দরকার। সেই জন্য হযরত বেলালের জিহ্বা টেনে এনে বের করে একটা লোহার শিক আগুনের ভিতরে গরম করে দিয়ে বেলালের জিহ্বার এই পার ওই পার দিয়ে ঢুকাইয়া মুখের মধ্যে চাপা দিয়ে ধরে রাখতো। বেলালের জবান বন্ধ ছিল কিন্তু হৃদয় বন্ধ ছিল না। যুবক, বেলালের জবান বন্ধ ছিল কিন্তু হৃদয় বন্ধ ছিল না। জবান বন্ধ ছিল রে, হৃদয় বন্ধ ছিল না। জবান বন্ধ ছিল, হৃদয় বন্ধ ছিল না। আহা, বেলালের জিহ্বা ফুটা হয়ে গেল। আশহাদুর জায়গায় বেলাল আশহাদু পড়তো, লাহানে জলি হয়ে যাইত। কিন্তু আল্লাহর কাছে এটা আইব হয় নাই, দোষ হয় নাই। সাহাবীরা বেঈমানরা সেই দিন এসে বলল, মুনাফিকরা বলল মুহাম্মদ মূর্খ, মুহাম্মদের সাহাবীরা মূর্খ। সাহাবীরা এসে বলে, ইয়া নবী আল্লাহ, কাফেররা সমালোচনা করে বেলালের আজানে ভুল হয়, লাহানে জলি হয়। আপনি যদি বলেন নতুন মুয়াজ্জিন আমরা এনে দিব, আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, তোমরা নতুন মুয়াজ্জিন আনতে চাও, তোমরা কি জানো আমার বেলাল আজান দিলে এই আজানের আওয়াজ আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছাইয়া যায়। চিৎকার মেরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই একসাথে বলেন আল্লাহু আকবার। হযরত বেলালের দ্বীনের ত্যাগ, পিঠের চামড়া গোশতগুলি রক্ত দিয়েছে, জিহ্বা দিয়েছে, কিন্তু ঈমান দেয় নাই। নবীর ভালোবাসার জন্য, কালেমার ভালোবাসার জন্য বেলালের আজান, নবীর মসজিদে দাঁড়াইয়া বেলাল আজান দিত, এই আজান আরশে মুআল্লা পর্যন্ত যাইত। পৃথিবীর সব মাইক লাগাইয়া যদি আজান দেন, আল্লাহর আরশ পর্যন্ত আজান যাবে না, কিন্তু বেলাল আজান দিলে আরশে মুআল্লা পর্যন্ত যাইত। সুবহানাল্লাহ। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। এখন যদি কেউ আইসে কহে বাঘ আসতেছে, দেখবেন মাঠ খালি হয়ে গেছে। আমরা মুসলমান, কিন্তু মুসলমান হতে পারি না। আমরা নাম অবস্থা মুসলমান। সাহাবায়ে কেরামের পিঠের গোশত চলে গেছে, টেনে টেনে উঠিয়ে ফেলে দিয়েছে, ইমান ছেড়ে দেয় নাই সাহাবা। আর আমরা ফার্স্ট ইয়ার লোক ছাড়তে পারি।
পাঁচ টাকার লোভ ছাড়তে পারে। খুব মনোযোগ দিয়ে, সুন্দরী নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে এখনো লোভনীয় ভাবে আমরা তাকাই। আহা, লজ্জা করা উচিত, শরম করা উচিত আমাদের। সুন্দরী নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে লোভনীয় নজরে তাকাই, শরম করা উচিত আমাদের। কত বড় দিনের ত্যাগ সাহাবায়ে কেরামের ছিল সেই দিন, আমরা তাদের উত্তরসূরি। ইমাম আহমদ ইবনে হাম্বল পিঠের চামড়াগুলি গোশতগুলি টেনে টেনে উঠিয়ে ফেলে দিয়েছে, তারপরও কোরআনের একটা মাসালা এসে মত পরিবর্তন করে নাই, ইমান ছেড়ে দেয় নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আহা, কষ্ট হচ্ছে আপনাদের? কথা বোঝা যায় তো? তাহলে একসাথে আবার বলি তো আল্লাহু আকবার। হয়েছে না? না, আমি এই জন্য আওয়াজ দিওয়াচ্ছি কারণ রাত বেশি হলে মানুষের স্নায়ু দুর্বল হয়, বেশি রজনী আসলে স্নায়ু দুর্বল হয়, কারণ রাত আল্লাহ দিছে ঘুমের জন্য, এটা বিশ্রামের জন্য, এটা হলো বিশ্রামের জন্য। এটা বেশি রাত্র হলে আপনাদের স্নায়ু দুর্বল হবে, অনেকেই জিম দিয়ে ফেলবেন, কারণ সারাদিন পরিশ্রম করেন, কাজ করেন, জিম ঘুম আসাটাই স্বাভাবিক। তো বেশি রাত্রে বক্তাদেরকে দিলে এই একটা অসুবিধা, আপনাদেরকে জাগায় রাখতে হয় আমাদের। শুধু ওয়াজ শুনিয়ে চোখ বুজে ওয়াজ করে গেলে হবে না, জাগায় রাখতে হয়। এই জন্য মাঝে মধ্যে আমরা আর বেশি রাত্রিবেলা কৌতুক করি, কৌতুক করে আপনাদের ঘুম ভাঙানোর চেষ্টা করি, মস্তিষ্ক ঠিক রাখার চেষ্টা করি। একসাথে আবার জোরে বলি তো আল্লাহু আকবার। না হইছে না? কালেমার আওয়াজ এত কম হবে কেন? আমরা মুসলমান, আমরা কি? জোরে বলেন আমরা কি? আরে শাহজালালের আল্লাহু আকবার আজানে গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙেছিল, মুজাদ্দিদ আলফে সানির জিকিরের আওয়াজে সম্রাট আকবর ও জাহাঙ্গীরের মসনদ কেঁপেছিল।